আশেকানে হযরত খাজা গরীবে নেওয়াজ সিএনজি চালক কমিটির আয়োজনে মাহে রবিউল আউয়াল উপলক্ষে পবিত্র ঈদে মিলাদুন্নবী জসনে জুলুসের স্বাগত র্যালি বের হয়েছে।
আপনারা সবাই সারিবদ্ধভাবে গাড়ি চালান।
বোয়ালখালী পৌরসভার স্থল সকাল 10টায় বুড়িপুকুর পাড় রেল বিট সংলগ্ন হইতে এই জসনে জুলুস আরম্ভ হয়। এতে সাধারণ সম্পাদক নুরুল ইসলাম শাহীনের পরিচালনায় সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। অর্থ সম্পাদক মোহাম্মদ নুরুল আজিম, মোহাম্মদ মনির, মোহাম্মদ সালামত, মোহাম্মদ করিম, মোহাম্মদ জসিম, মোহাম্মদ মানিক, মোহাম্মদ টিপু, মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ নুরুল আলম, মোহাম্মদ হারুন, মোহাম্মদ ইলিয়াস। মোহাম্মদ মোর্শেদ, মোহাম্মদ কফিল, মোহাম্মদ বোরহান, মোহাম্মদ দৌলত, মোহাম্মদ দিদার, মোহাম্মদ শফিক, মোহাম্মদ বাসা। র্যালিটি বোয়ালখালীর বিভিন্ন স্থানে প্রদক্ষিণ করে। গোমদণ্ডী পৌরসভা, গোমদণ্ডী ফুলতল, বোয়ালখালী শাকপুরা, সারোয়াতলীর বেঙ্গুরা হইতে ঘুরে আবার গোমদণ্ডী স্থলে অবস্থান হয়।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু।
র্যালির শেষে দোয়া ও মুনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ আব্দুল মুত্তালিব।
আল্লাহ, শাকপুরা বাজারের মধ্যে ব্যবসা করেন মৌলা মালিক, আল্লাহ তাদের প্রত্যেকের ব্যবসাকে কবুল করুন। আল্লাহ পাক, যারা গাড়ি ঘোড়া নিয়ে রাস্তার মধ্যে থাকেন, আল্লাহ তাদেরকে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে শুরু করেন। আল্লাহ শেরে বাংলা কাদেরীর দরবারে পৌঁছে দাও। আল্লাহ এই পবিত্র জশ্নে জুলুসের র‍্যালি বের করার তৌফিক দান করুন। আল্লাহ, আমরা যারা হাত তুলে দিয়েছি মাওলা, আল্লাহ আমাদের মহব্বতের মা বাবা যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ তাদের সমস্ত গুনাহ মাফ করে দিন। আল্লাহ রসুল পাকের কিয়ামতের ময়দানে শাফায়াত পাওয়ার তৌফিক দান করুন। আমিন, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।